নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, নতুন নতুন রেসিপি করব, কষ্ট করে ভিডিও করছি, আপনারা রান্নাটা একটু দেখবেন। আমাদের গাছে এই কুমড়োর ফুল হয়েছে, আমি এই কুমড়োর ফুল তুলছি। বন্ধুরা, আমার গাছে কুমড়োর ফুল হয়েছে, আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনারা দেখবেন। আমি নতুন রান্না, ভুল টুল হলে ক্ষমা করে দেবেন। বন্ধুরা, ধনে পাতা তুলছি। আমার বাড়ির মধ্যে চাষ করেছি আমরা। আমি দেখুন বন্ধুরা, টমেটো হয়েছে। বন্ধুরা, আমি এই ডাল বেটে নিয়েছি, ধনে পাতা দিয়েছি, কুমড়োর ফুল দিয়ে বড়া করছি, আর ভোলা মাছের ঝাল করব। এই একটু লবণ দিচ্ছি, একটু সামান্য হলুদ দিচ্ছি, দিয়ে দিলাম। একটু নতুন তো বন্ধুরা।
আর একটু পেঁয়াজ দিচ্ছি, একটু লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মাছটা ভাজবো, ভোলা মাছের ঝাল করব।
এবার দেবো মাছগুলো অত বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। একটু তেল দিচ্ছি। লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম। বন্ধুরা, আদা রসুন দিলাম। বন্ধুরা, হলুদ দিচ্ছি।
লবণ দিলাম বন্ধুরা। বন্ধুরা জল দিচ্ছি। আমি এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি এই কুমড়োর ফুলের ডালের বড়ার চপ করেছি, আর এই ভোলা মাছের ঝাল করেছি। ধনে পাতা দিয়ে তোমরা এরকম করে খাবে বন্ধুরা।
সাইডটা দাও, আমার পায়ের মধ্যে চলে আসছে। পাটা ভালো করে বসো।
নতুন চ্যানেল খুলেছি তো বন্ধুরা, একটু নার্ভাস লাগছে।
আবার নতুন ক্যামেরাটা একটু বন্ধ কর, মা খেয়ে নিচ্ছে, না তো খেতে পারবে না। নমস্কার, আবার পরে দেখা হবে।
বন্ধুরা, আমার মতো রান্না করে তোমরা খাবে। আমার মতো রান্না করে তোমরা সবাই খাবে। সবাই ভালো থেকো, নমস্কার।